ফাগুনের হাওয়া বসন্তের গায়ে কিছুটা লেগেছে আমেজে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে সারাদিন কি করলাম সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। বড় একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে বাজারে গেলাম, মুরগি কিনলাম, হাঁস কিনলাম, এখন কি রান্না করব সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। ইফতারিতে বা সেহরিতে কি খেলাম। তো বন্ধুরা, মাহে রমজান মাস, এই পবিত্রতম মাসে সবসময় চাই যে আমরা যে যার জায়গা থেকে ইবাদতে মশগুল থাকার জন্য। হয়তো কর্মব্যস্ততার মাঝে একটু ভিন্নতা থাকে, আমাদের সংসারে কাজ করা লাগে, ইফতারের আয়োজন করা লাগে, আবার আমাদের আল্লাহর ইবাদত বন্দিগিও করা লাগে। সব দিক দিয়েই কিন্তু বিবেচনা করে আমাদের চলতে হয়। তারপরও কিন্তু আমাদের সময় বা বসে থাকা কিন্তু যায় না, একটু একটু করে কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হয়। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে বড় একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই বড় ভিডিওতে আমি তোমাদের সাথে আজকে সারাদিনে যে কি কাজ করলাম সেসব বিষয়ে একটু আলোচনা করব। যেহেতু পবিত্র মাহে রমজান, ইফতারে যতটুকু পারি ইফতারে সেই আয়োজনটা করার জন্য, যেহেতু বাচ্চাটাকে নিজে না খেলেও কিন্তু বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করি, কারণ সন্তানের মুখে অন্ন দেওয়ার জন্য যে কোনো বাবা মা যেভাবেই পরিস্থিতি থাকুক না কেন সেটাই কিন্তু সে গুরুত্ব দেবে না। সে চিন্তা করবে তার সন্তানকে কিভাবে দুমুঠো অন্ন মুখে দিতে পারে, সেই চিন্তাই কিন্তু তার মশগুল থাকতে হবে। কিভাবে হালাল পথে রোজগার করা যায়, কিভাবে সন্তান মানুষ করা যায়, কিভাবে তাদেরকে সময় দেওয়া যায়, এই পারিপার্শ্বিকতা চিন্তা করেই কিন্তু সামনের দিনগুলো আমাদের এগিয়ে যাওয়া লাগে। তারপরে মাহে রমজান মাস, এই রমজান মাসে আমরা চেষ্টা করব কোরআন তেলাওয়াত করার জন্য, আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, যতটুকু পারি ততটুকু তসবি পড়ার জন্য। তো বন্ধুরা, আমার বাসার সামনেই এই সিম গাছটা, প্রচুর সিম ধরছে, কিন্তু তারপরও বাড়ি থেকে যে সিমগুলো আনছিলাম সেই সিমগুলোই খাইলাম, দেখলাম ভালোই লাগে, কিন্তু এই গাছগুলো দেখতেও ভালো। এই যে মুরগিগুলো দেখছো, এই মুরগিগুলোই কিন্তু কেনার জন্য গেছিলাম। তো মুরগিগুলো দেখে ভালোই লাগলো, দেখি কোনটা পছন্দ হয়। এখন সেহরির জন্য কি রান্না করি, কোন মুরগিটা ভালো লাগবে, তারপরও দেখে শুনে একটা কিনে ফেললাম। বাসায় নিয়ে এখন সুন্দর করে রান্না করব, যাতে বাচ্চাটাকে সেহরির সময় দিতে পারি। অনেক সময় চিন্তা করি যে যদি একটা হাঁস পেতাম বা হাঁস সুন্দর করে রান্না করতাম। তারপরও দেখো, সবসময় মাছ মাংস খাইতে কিন্তু ভাল লাগে না, কিছু কিছু একটু ভিন্ন খাবারও মন চায়। যেমন ডাইল রান্না করলাম, এই ডাইল দিয়ে সেহরির সময় কিছু খাবো, একটু ভর্তা করলাম, আলু ভর্তা দিলাম, আর একটু ডাইল চচ্চড়ি করলাম, এটা দিয়ে দেখি কেমন লাগে। কারণ মাংসটা হয়তো আমার কাছে বেশি ভালো লাগে না, আমার বাচ্চার কাছে বেশি পছন্দ। তারপরও চিন্তা করি যে ওর জন্য তৈরি করার জন্য। আর আমি একটু আলু সেদ্ধ, একটু ডাল চচ্চড়ি, এটা হইলেই যথেষ্ট, কারণ আমি এইসব খাবারই বেশি পছন্দ করি। আমার কাছে ওইসব খাবার থেকে এইসব খাবারই বেশি ভালো লাগে। আর সারাদিন রোজা থাকার পরে একটু মুখরোচক খাবার খাইতে ভালো লাগে, তারপরও সে মুখরোচক খাবার থেকে নিজের যা ঘরে আছে সেটা দিয়ে ইফতার করা।